সেই ঋণ থেকে সহজেই মুক্তি লাভ পাবেন। একে তো ঋণে জর্জরিত হয়ে পড়েছেন, তার উপর একগুচ্ছ টাকা পয়সা খরচ করে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষের কবিরাজের কাছে গিয়ে আবার ঋণ করে একটা কবচ ধারণ করছেন। কেন করবেন? একটু হয়তো সময় লাগতে পারে কাজটি হতে, কিন্তু ধৈর্য আর বিশ্বাসটা রাখলে অবশ্যই সেই ঋণ থেকে মুক্তি লাভ পাবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি Ujjal Sastri. আজকের আলোচনার বিষয় হচ্ছে ঋণ থেকে কিভাবে মুক্তি লাভ পাবেন। অর্থাৎ আপনি বাড়ি করেছেন, সেই সময় হয়তো আপনার আশা ছিল ব্যবসা ভালো ছিল, আপনি লোন শোধ করতে পারবেন, সেই ভেবে হয়তো আপনি লোন নিয়েছিলেন, কিন্তু কোনো কারণবশত সেই ব্যবসা এমনই জায়গায় পৌঁছেছে যে মাসের টাকাটা যে লোন শোধ করা, সেই টাকাটাও জোগাড় করতে পারছেন না। বা এইভাবে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়েছেন যে ব্যবসার উপর বিশ্বাস রেখে যে আপনার ব্যবসা ভালো চলে, কিছু টাকা এককালীন লোকের কাছ থেকে নিয়ে পরে ব্যবসা যেমন যেমন হবে তাকে শোধ করে দেব। কিন্তু এমনই পর্যায়, এমনই ভাগ্যের ফের, যেখানে ব্যবসা এমনই পর্যায়ে দাঁড়িয়ে গেছে, যাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছিলেন বা লোন নিয়েছিলেন সেই টাকা আপনি আর শোধ করতে পারছেন না, ঋণে জর্জরিত হয়ে পড়েছেন। বিভিন্ন রকমভাবে ব্যবসাকে বৃদ্ধি করার জন্য অনেক চেষ্টা করেছেন যাতে তাড়াতাড়ি বেচা কিনা হলে পরে যে টাকাটুকু হবে একে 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 সবারই টাকাটাকে শোধ করতে পারবো, বা ব্যাংকের লোনটাকে শোধ করতে পারবো প্রতি মাসের টাকাটাকে। কারোর কাছ থেকে সুদে টাকা নিয়েছে, সুদের টাকা এমন বাড়তে বাড়তে এমন হয়ে গেছে যে টাকাটা নিয়েছিলেন তার ডবল সুদে হয়ে দাঁড়িয়ে গেছে। আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, কিভাবে শোধ করব, মাথার মধ্যে নানান রকম বাজে বাজে চিন্তা ঘুরপাক খাচ্ছে, এই হয়তো জীবন রাখবো, এই হয়তো জীবন শেষ করে দেবো, এইরকম মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। রাস্তায় বেরোতে গেলে ভয় লাগছে, লজ্জিত মনে হচ্ছে যেই হয়তো কেউ আমার কলার ধরে বলবে যে টাকা দিয়েছিলি টাকা দে, বা এই হয়তো ব্যাংকের লোকজন এসে হয়তো আপনার স্বপ্নের বাড়িটিকে দখল করে নেবে। এইরকম ঋণ থেকে মুক্তি পেতে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজির কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবচ ব্যবহার করছেন। কেন টাকা পয়সা খরচ করতে যাবেন? একটু বিশ্বাস, ধৈর্য আর সময় নিয়ে যদি বাড়িতে বসে নিষ্ঠা সহকারে এই টোটকাটিকে যদি প্রয়োগ করতে পারেন, সেই ঋণ থেকে সহজেই মুক্তি লাভ পাবেন। একে তো ঋণে জর্জরিত হয়ে পড়েছেন, তার উপর একগুচ্ছ টাকা পয়সা খরচ করে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষের কবিরাজের কাছে গিয়ে আবার ঋণ করে একটা কবচ ধারণ করছেন। কেন করবেন?
একটু হয়তো সময় লাগতে পারে কাজটি হতে, কিন্তু ধৈর্য আর বিশ্বাসটা রাখলে অবশ্যই সেই ঋণ থেকে মুক্তি লাভ পাবে। তাই সেই সব ঋণ থেকে মুক্তি পেতে তাদের টাকাকে কিভাবে আপনি দেবেন বা লোন কিভাবে শোধ করবেন আপনি বুঝে উঠতে পারছেন না। এই হতাশাগ্রস্ত চিন্তার মধ্যে দিয়ে শুধুমাত্র এই পাওয়ারফুল গাছের শেকড় একবার ব্যবহার করে দেখুন, কোথায় থেকে কিভাবে হঠাৎ প্রাপ্তিযোগের মতো চমৎকারের মতো সেই সব ঋণ কিভাবে শোধ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। কোথায় থেকে কিভাবে যেন হঠাৎ প্রাপ্তি হয়ে গেল, ডুবে যাওয়া আপনার ব্যবসা দেখা গেল গ্রোথ বেড়ে গেল, সেখান থেকে এমনই ব্যবসা কেনা হয়ে গেল, সেই টাকা নিয়ে আপনি ঋণ শোধ করতে পারছেন। বা হঠাৎ কোথাও থেকে কেউ ভগবানের মতো হয়ে মাথার ছাদ হয়ে এসে দাঁড়িয়ে গেল, এরকম কোথাও না কোথাও থেকে আপনি একটা সাপোর্ট পেয়ে যাবেন। তাই সেই ঋণ থেকে যদি মুক্তি পেতে হয়, শুধুমাত্র আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকে বা নার্সারি থেকে, যদি কারোর পক্ষে চিনতে অসুবিধা হয় নার্সারি থেকে শুধুমাত্র আস্তিক মণি গাছ, এই গাছের এতই ক্ষমতা, এতটাই পাওয়ার যে সেই সব ঋণকে সহজেই পথ দেখিয়ে দেয় কীভাবে মুক্তি পাওয়া যায়। তাই এই গাছের শেকড় যদি একবার ব্যবহার করতে পারেন, খুব সহজে সে ঋণ থেকে মুক্তি লাভ পাবেন। তাই সুযোগ সময় থাকতে দেরি না করে তাড়াতাড়ি এই টোটকাটিকে কাজে লাগান আর ঋণ থেকে মুক্তি লাভ পান। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি অসুবিধা বা প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।